လန်ခဲနော်ပြီလက်ထွက်လာထက်ကန်တယ်ဂိုး။
র্যাঙ্কিংয়ে ৭৩ ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে কাঁদিয়ে দিল বাংলাদেশ। AFC Asian cup qualifier ম্যাচে মিয়ানমারকে ২-১ গোলে হারিয়ে পূর্ণ পয়েন্ট অর্জন করল বাংলাদেশ এবং পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছে বাংলাদেশ। ম্যাচের শুরুতেই একের পর এক আক্রমণ করতে থাকে বাংলাদেশ, কিন্তু সেই কাঙ্ক্ষিত গোলটি দিতে পারছিল না বাংলাদেশ। ১৮ মিনিটে ডিবক্সের বাইরে থেকে একটা সুযোগ পায় বাংলাদেশ। সেই সুযোগ কাজে লাগায় ঋতুপর্ণা এবং ১-০ গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এভাবে একের পর এক আক্রমণ করতে থাকে বাংলাদেশ। ৭১ মিনিটে আবারও ডিবক্সের বাইরে থেকে শট করে ঋতুপর্ণা। গোলকিপারের নাগালের বাইরে দিয়ে বল জালে জড়িয়ে যায়। বাংলাদেশ এগিয়ে যায় ২-০ গোলে। ম্যাচের ৮৯ মিনিটে একটি গোল পরিশোধ করে মিয়ানমার এবং ম্যাচ শেষ হয় ২-১ গোলে বাংলাদেশের জয়। বর্তমানে বাংলাদেশের র্যাঙ্কিং ১২৮ ও মিয়ানমারের র্যাঙ্কিং ৫৫।